আমি প্রথমে আপনাদের কাছে মাপ চাই, আমি কোনো রাজনীতির সঙ্গে যুক্ত ছিলাম না, পূর্বেও ছিলাম না, এখনও নাই।
আসসালামু আলাইকুম। রঞ্জু আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের ছোট ভাই, আমাদের সন্তান। আসুন আমরা সবাই ক্ষমা করে দিই।
এমন কোনো মিটিং মিছিলে আমি যাই নাই।
আমি পোস্ট করেছিলাম, আমি তাকে ক্ষমা করে দিয়েছি।
আমার শুধু ফোন কিনে দিছিল, সেই ফোন কেনার এলাকার সাথে দুই একটা পোস্ট করছি এলাকার সাথে, এর বাইরে কিচ্ছু করি নাই। আর বৈষম্য ছাত্র আন্দোলনে আমি শুরু থেকে থাকতে পারি নাই, একটাই কারণ যে আমার প্রতি অনেক চাপ ছিল। সেই সময় আমার পেজটা নতুন মনিটাইজেশন, ইনকামটা ওই ইনকাম দিয়ে আমার পরিবার চলতো। এই যে আমার মা বাবার সাথে নিয়ে আমি আসলে লাইভে আসছি বা ভিডিওর মধ্যে আসছি, আপনারা সবাই আমাকে মাফ করে দিবেন। আমি ভবিষ্যতে আমার মা বাবাকে নিয়ে, আমার সংসার নিয়ে, আমার পরিবার নিয়ে শান্তিতে জীবনটা পার করতে চাই। আমি বৈষম্য আন্দোলনে শুরু থেকে যদি নাও থাকতে পারি, 3 তারিখে আমি ছিলাম, 3 তারিখে আমি ছিলাম, আপনাদেরকে দেখাই, পোস্ট করতে পারি নাই। এই যে 3 তারিখের ছবি, 3 তারিখের ছবি পোস্ট করতে পারি নাই। তারপরে এই যে এই দেখেন, এটা আমি 4 তারিখে পোস্ট করছি, 4 তারিখে আবার ভিডিও পোস্ট করছি আমি, দেখেন এটা আমার 4 তারিখের ভিডিও পোস্ট করা। আমি এই যে 4 তারিখে ভিডিও পোস্ট করা, যদি তাও বিশ্বাস না হয় প্রথম কমেন্টের মধ্যে লিঙ্কটা দিয়ে দেবো আপনাদেরকে। যদি এরপরও আপনারা মনে করেন যে আমি ছিলাম না, আমি আবারও ছাত্রছাত্রী ভাই বোন, বৈষম্য বিরোধী সকল ভাই বোনদের কাছে আমি আবারও ক্ষমা চাচ্ছি। আমার বাবা মার দিকে, মুখের দিকে দেখে হলেও আমাকে আপনারা সবাই মাফ করে দিবেন। আমি এটার থেকে সমাধান চাই। আর কন্টেন্ট ক্রিয়েটর মিট আপ যেটা সবাই মিলে আয়োজন করছিল, শুধু আমি মুখ দিয়ে বলছিলাম যে গাইবান্ধায় কন্টেন্ট ক্রিয়েটর মিট আপ হোক, এটাতেও আমি ক্ষমা চাচ্ছি। এবং যারা আয়োজন করেছিল তারা এটা পুরোই বাতিল করে দিছে, আর হবে না। আমি সর্বোপরি গাইবান্ধা সহ রংপুর বিভাগ তথা সারা বাংলাদেশের রাজনীতি ব্যক্তি যারা আছেন সবাই আমার এই বিষয়টা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার মুখের দিকে দেখে, আমার পরিবারের দিকে দিকে, আমার মা বাবার মুখের দিকে দেখে আমাকে সবাই মাফ করে দিবেন। আমি আর ভবিষ্যতে কোনো রাজনৈতিক ব্যক্তি বা কোনো রাজনৈতিক কোনো বিষয় নিয়ে কোনো কথা বলবো না বা কোনো কিছুর বিনিময়ে কিছু করবো না। আমার মানে শেষ আপনাদের কাছে এটা মানে প্রার্থনা করছি, আল্লাহর দোহাই আমাকে মাফ করে দিবেন। আমি আসলে খুব অসহায় হয়ে গেছি এই কয়েকদিনে। অনেক মানুষ আমাকে ফোন দিয়ে সান্ত্বনা দিয়েছেন। আসলে আমি চাই যে আমি যদি মাপ চাই, মাপের উপর আর কোনো কিছু হয় না। আমি মাপ চাচ্ছি কারণ আমার বাবা মা যে পর্যায় থেকে আমাকে এই জায়গা অবধি আসছি, আমার এক সময় মানে কি বলবো ভাই, আমি আসলে ফেসবুকে আসি যে আমার মানুষ চেনার পর যে আমি এই জায়গাতে আসবো আমি নিজেও কল্পনা করতে পারিনি। আমার ফোন কেনার সামর্থ্য ছিল না, মানুষের কাছে 200-100 টাকা করে নিয়ে আমি ফোন কিনছি। আজকে না হয় 2-4 টাকা ইনকাম করে পরিবারের মুখে, কিন্তু আমি 2006 সাল থেকে পড়াশোনা কিছু করিনি, পানের দোকান করে গেছি। রাজনীতি তো বুঝি না ভাই, যদিও আমার লিস্টে নাম আছে, কিন্তু আমি রাজনীতি সম্পর্কে জানি না। আমাকে যে নাম দিয়ে রাখছিল আমি বুঝতে পারি নাই।
আমি আসলে আমার ফোন কেনার বিনিময়ে এটা করছি ভাই। মানে আমি আপনাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গাইবান্ধা যারা রাজনীতি করেন তারা সবাই আমার পরিবারের মুখের দিকে দেখে, আমার ছোট্ট আমার দিকে দেখে আপনারা সবাই আমাকে মাফ করে দিবেন। আমি এটার থেকে সমাধান চাই। গাইবান্ধার যত বড় ভাই যদি কখনো কারো মনে কষ্ট দিয়ে থাকি আমার ছোট ভাই হিসেবে মাফ করে দিবেন, আমার পরিবারের পাশে থাকবেন ভাই। আমি বাকি জীবনটা পরিবার নিয়ে কাটাতে চাই।
আমি আমার ছেলের জন্য মাপ চাই, অনুরোধ করি তোমার কাছে, আমার ছেলে এক ছোট ভাই মনে করি, সবাই মাফ করে দিও, সবাই ক্ষমা করে দেন। আমার ছেলে যে ভুল করি থাকে আর ভুল করবে না, আমি নিষেধ করে দেবো, কোনো রাজনীতির সঙ্গে আমার ছেলে ঘুরবে না। যেটা নিয়ে চলছে আজ তোমার ঘরের জন্য আমার ছেলে ওই জায়গাত গেছে।
যদিও 2022 সালে ছাত্রলীগের ইউনিয়ন পর্যায়ে কোনো পদ ছিল, সেটা আমার অজান্তে হয়ে গেছে, কিন্তু 2022 সালের পর থেকে কোনো মিছিল মিটিং বা কোনো রাজনৈতিকের কোনো ডাকা বা কাউকে বলা এরকম আমি করিনি আমার জানা মতে। কারণ আমি একজন আগে থেকে নাটক করতাম, গান করতাম, সেই ক্ষেত্রে বিভিন্ন প্রোগ্রামে যাওয়া হয়েছে, কিন্তু আমি এসব কিছু জানি না। কিন্তু আমি মনে করি যে আমি কোনো রাজনৈতিকের মিটিং মিছিলের সঙ্গে ছিলাম না ভাই। এই বিষয়টা নিয়ে আমাকে আর আপনারা কেউ কিছু করবেন না। আমি আপনাদের কাছে আবারও মাপ চাচ্ছি ভাই।